জিন্দেগি পরিবর্তন করতে বেশি সময় লাগে না ভাই। গুনার পরিবেশ ছাড়া, গুনার জায়গা ছাড়া, যে জায়গায় তোমার অবনতি করতেছে, যেখানে তুমি খারাপ হইতেছো, ওই জায়গা ছাড়িয়া উলামায়ে কেরামের সোহবতে যাও, ভালো পরিবেশে যাও, দিনদারদের সাথে উঠা বসা করো। অথবা বাড়ি ঘর তো ছাড়ার প্রয়োজন নাই, তুমি তাবলিগে যাও, অন্তত অন্তত উলামায়ে কেরামদের সাথে সম্পর্ক রাখো, অন্তত নামাজি মানুষের সাথে সম্পর্ক রাখো, অন্তত যারা ভালো সমাজে তাদের সাথে উঠা বসা করো, ভালো হওয়া একবারে সহজ। এজন্য গুনার পরিবেশ ছাড়া, যে খারাপ কাজগুলোর মাধ্যমে আমি খারাপ হইতেছি, খারাপ পরিবেশের মধ্যে যাইয়া যে খারাপ হইতেছি, এই খারাপ মানুষ এবং খারাপ পরিবেশ ছাড়া। আমরা বিগত সপ্তাহে আলোচনা করছিলাম নেককার পরহেজগার হওয়ার জন্য করণীয় কি। রজব, শাবান এগুলা পরিবর্তনের মাস, রমজান পরিবর্তনের মাস। পরিবর্তনের মাসে মানুষকেও পরিবর্তন হওয়া প্রয়োজন। সারা বছর যেভাবে উদাসীনভাবে গাফলতির জীবন যাপন করি, রমজানে, রজবে, শাবানে যেন এরকম না হয়, জিন্দেগির মধ্যে যাতে রমজানের উসিলায়, শাবানের উসিলায় কিছু পরিবর্তন হয়, এই জন্য পরিবর্তনের আলোচনা করা হয়েছিল যে কিভাবে ভালো মানুষ হওয়া যায়। ভালো মানুষ হওয়ার জন্য করণীয় কি, মুমিন পরহেজগার হওয়ার জন্য করণীয় কি, আমরা দুইটা পয়েন্ট আলোচনা করেছিলাম। এক নম্বর পয়েন্ট আমরা আলোচনা করেছিলাম যে আল্লাহকে ভয় করা। ভালো মানুষ হওয়ার জন্য, নেককার পরহেজগার হওয়ার জন্য আমরা এক নম্বর পয়েন্ট আলোচনা করেছিলাম যে আল্লাহকে ভয় করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো আর নেক মানুষের সঙ্গে হও। এই আয়াত থেকে আমরা দুইটা পয়েন্ট পাইছিলাম যে ভালো মানুষ হওয়ার জন্য প্রথম শর্ত হইল আল্লাহকে ভয় করা। আমরা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খৌফে এলাহি, আল্লাহ ভীতির কথা আলোচনা করেছিলাম যে জান্নাতের সার্টিফিকেট পাওয়া মানুষ তিনি কিভাবে আল্লাহ তাআলাকে ভয় করতেন। আজ আমরা আরেকটা ঘটনা শুনি, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, ওনার সাথে একটা ঘটনা ঘটছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার অভ্যাস ছিল, ওনার শাসন আমলে তিনি তার শহরের গরিব দুঃখী মেহনতি মানুষের খোঁজ খবর নিতেন রাত্রিবেলা। গভীর রাত্রিতে যখন মানুষেরা ঘুমাইয়া পড়তো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভ্যাস ছিল যে সবাই ঘুমিয়ে যাওয়ার পরে নীরব নিস্তব্ধ সময়ে রাতের নির্জন মুহূর্তে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় হাইটা হাইটা খোঁজ খবর নিতেন কোনো মানুষ কোনো কষ্টের মাঝে আছে কিনা।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কিছু সংখ্যক সাহাবীদেরকে নিয়ে রাত্রিবেলা বাইর হইছেন, কোন মানুষ দুঃখে কষ্টে আছে কিনা এটা দেখার জন্য। হযরত ওমর শহরের এক প্রান্তে গেলেন, নির্জন রাত্রিতে একটা বস্তির দিকে হাইটা যাইতেছেন। একটা ঘর থেকে গভীর রাত্রিতে মানুষের কথাবার্তা বলার আওয়াজ আসলো। তিনি ভাবলেন যে এত রাত্রিতে মানুষেরা যখন ঘুমানোর সময় এই ঘরে মানুষের আওয়াজ আসতেছে কেন, একটু দাঁড়াও। ঘরের এক পার্শ্বে দেওয়ালে কান লাগাইয়া দাঁড়াইলেন, দেখলেন যে ভিতরে একটু কথাবার্তা হইতেছে, দুইজন মহিলা কথা বলতেছে, একজন মা আর একজন মেয়ে। মা তার মেয়েকে ডাইকা বলতেছে যে আজকে যে দুধটা বকরির দোহন করা হইছে কম, আগামীকালকে সকালে তো দুধ বিক্রি করা লাগবে, কম দুধ যেহেতু দুধের মধ্যে একটু পানি মিশিয়ে দাও। মা তার কন্যা সন্তানকে বলতেছে যে কম দুধ যেহেতু দুধের মধ্যে একটু পানি মিশিয়ে দাও। এই কথা বলার পর মেয়ে উত্তর দিতেছে, মা দুধের মধ্যে মধ্যে যে পানি মিশাবো এটা তো আমাদের গভর্নর শাসনকর্তা আমিরুল মুমিনিন হযরত উমরের নিষেধ, হযরত উমরের নিষেধ যে দুধের মধ্যে পানি মিশাইয়া দুই নম্বরই ঘুরিয়া দুধ বিক্রি করা যাবে না, নির্ভেজাল ভাবে খাঁটি ফ্রেশ মানের দুধ পানি মিশ্রণ করা ছাড়া বিক্রি করা। তো মেয়ের এই কথা শুই না মা বলতেছে, তুমি তো ব্যাককল মেয়ে, এই নির্জন রাত, গভীর রাত, যেখানে পাড়া প্রতিবেশী সবাই ঘুমিয়ে গেছে, উমর কি দেখবে এখানে তুমি দুধের মধ্যে পানি মিশাইতো মিশাইতেছো নাকি পানির মধ্যে দুধ মিশাইতেছো, এটা কি দেখবে? মার কথা শুই না মেয়ে আবার উত্তর দিল যে আমিরুল মুমিনিন উমর দেখবে না এটা ঠিক, কিন্তু ওনার যে রব, ওনার যিনি মালিক আল্লাহ রব্বুল আলামিন, তিনি তো দেখবেন, তাকে তো আর লুকাইতে পারবো না। হযরত উমর ঘরের পাশে এখানে দাঁড়ানো কথা শুনতেছেন, শোনার পরে মেয়ের এই উত্তর শুনিয়া যে সে রাজি নয়, দুধের মধ্যে পানি মিশাইতে রাজি নয়, যে আল্লাহকে ভয় করো, উমর না দেখলেও আল্লাহকে ভয় করো যিনি উমরের মালিক। তো দেখেন আল্লাহ পাকের কি পরিমাণ ডর ভয় ওই জামানার মুমিনদের অন্তরে, যে নির্জন রাত্রিতে, গভীর রাত্রিতে কোনো মানুষ দেখতেছে না, এরপরও দুধে পানি মিশাইতেছে না আল্লাহর ভয়ে। হযরত উমর এখানে আর কোনো কথাই বললেন না, তিনি চলে গেলেন। পরের দিন এই বাড়িতে মানুষ পাঠাইলেন, লোক পাঠাইলেন যে আপনাদের মা এবং মেয়েকে উমর তার দরবারে তলব করছে যাওয়ার জন্য।
তো মা ভিতরে ভিতরে ভীত সন্ত্রস্ত, হায় রে, এটা কোনোভাবে গুমর ফাঁস হইল কিনা, ভয়ে ভয়ে এরপরও গেছেন উমরের দরবারে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকে সম্মানে সাদরে গ্রহণ করে প্রস্তাব দিলেন, তোমার যে মেয়ে, এই মেয়েটারে আমার ছেলের পুত্রবধূ বানিয়ে আনতে চাই, তুমি রাজি কিনা? সুবহানাল্লাহ বলবেন না? আশ্চর্য, একজন গরিব মহিলা যার উমরের দরবারে আসারও হিম্মত হয় না, সে মহিলার সন্তান উমরের পুত্রবধূ হবে, এইরকম সুবর্ণ সুযোগ আর অফার কয়জন মুমিনে পায়? মানে ভাগ্যয় লারা দিছে। এই রকম প্রস্তাব শুনে মহিলা আনন্দে গদগদ হয়ে গেল যে এটা কিভাবে সম্ভব, আপনি যদি আমার সাথে ঠাট্টা না করেন, বিদ্রুপ না করেন, তাহলে আমি রাজি আছি। হযরত উমর বললেন যে ঠাট্টা করার কোনো প্রয়োজন নাই, গতকালকে রাত্রে যে ঘটনাটা ঘটছে এটা আমি তো অনুপস্থিত ছিলাম, এই কারণে তোমার মেয়েরে আমি আমার ছেলের পুত্রবধূ বানিয়ে আনতে চাই যে এই রকম একজন মহিলা, তার আল্লাহ ভীতি, খুদা ভীতি, পরহেজগারি, তার নেককারী, যে আল্লাহ পাকের কি পরিমাণ ডর ভয়, এরকম কোন মেয়ে যদি আমার পুত্রবধূ বানাইতে পারি, আশা করে যায় এই মেয়ের পেট থেকে, গর্ভ থেকে বড় কিছু বাইর হবে। ইতিহাসের পাতায় লেখে এইরকম আল্লাহ ওয়ালা পরহেজগার মেয়ের গর্ভ থেকে যে সন্তানগুলো বের হয়েছিল, তারই ধারাবাহিকতায় হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির মতো বড় একজন আল্লাহ ওয়ালা পরহেজগার শাসকের আগমন ঘটছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে ইনসাফ, ন্যায় ইনসাফ এমন ভাবে সমাজে প্রতিষ্ঠিত হয়েছিল যে বাঘ, সিংহ, হরিণ, ছাগল একসাথে এক ঘাটে পানি হয়েছে, বাঘ বকরির উপরে আক্রমণ করছে না। ঠিক তেমনি ভাবে উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি উনিও তার শাসন আমলে এমন ভাবে ন্যায় ইনসাফ এই পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছিল, বাঘ আর বকরি একসাথে পানি খাইছে এক ঘাটে, কেউ কোনোটার উপর আক্রমণ করছে না। ওই গর্ভ থেকে এরকম মানুষ পয়দা হয়েছিল। তো দেখেন সোনালী যুগের মানুষের আল্লাহ ভীতি, তারা কি পরিমাণ আল্লাহকে ভয় করতেন। এজন্য ভাই, ভালো মানুষ হইতে গেলে আল্লাহকে ভয় করা। আল্লাহকে যদি আপনি ভয় করেন তাহলে রাত্রে নির্জন মুহূর্ত আপনি গুনাহ করতে পারবেন না। কেউ না দেখলেও আপনার দ্বারা কোনো গুনাহ সংঘটিত হবে না, কারণ আপনার ভিতরে মাওলার ভয় আছে। তো আমরা বলছিলাম যে ভালো মানুষ হইতে হলে প্রথম শর্ত আল্লাহকে ভয় করা। দুই নম্বর বলছিলাম যে ভালো মানুষ হইতে হলে নেক মানুষের সঙ্গী হওয়া। ওয়াকুনু সাদিকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ভালো মানুষ হওয়ার জন্য ভালো মানুষের সাথে থাকো, ভালো মানুষের সঙ্গী হও। ভালো মানুষ কারা? বলছিলাম যে শরীয়তের দৃষ্টিতে ভালো মানুষ হইল তারা যারা শরীয়ত মানে। শরীয়ত মানে যারা আল্লাহ পাকের হুকুম আহকাম বিধিবিধান মানে, এরা হইল গিয়ে ভালো মানুষ। এমনিতে ভালো মানুষ আছে কিন্তু ইবাদত করে না, শরীয়ত মানে না, তার এই ভালো মানুষগিরির কোনো দাম নাই। ভালো মানুষ শরীয়তের দৃষ্টিতে তারা যারা আল্লাহর হুকুম আহকাম মানে। হাদিসের মধ্যে ভালো মানুষ এবং খারাপ মানুষের উদাহরণ দেওয়া হয়েছে সুগন্ধিযুক্ত জিনিসের সাথে আর দুর্গন্ধযুক্ত জিনিসের সাথে। বলে আপনি যদি আতর কেনার জন্য আতরের দোকানে যান, আতরের দোকানে গেলেই আতরের একটা ঘ্রাণ আপনার নাকে আসবে। না আতরের দোকানে গেলে টয়লেটের গন্ধ আসবে ভাই? আতরের দোকানের পাশ দিয়েও যদি আপনি যান, আতরের যে দোকান আছে দোকানের সাইড দিয়েও যদি আপনি যান, দেখবেন যে আতরের একটা ঘ্রাণ আপনার নাকে আসতেছে। ভালো মানুষের উদাহরণ এইভাবেই দেওয়া হয়েছে যে আপনি যদি ভালো মানুষ আল্লাহওয়ালা নেককার পরহেজগারদের কাছে যান, ধারে যান, তাহলে তাদের কাছ থেকে আপনি একটা ইবাদতের রং পাবেন, আল্লাহ ভীতির রং পাবেন, ভালো মানুষ হওয়ার জন্য আগ্রহ উৎসাহ আপনার পয়দা হবে। আপনি যদি আতর নাও কিনেন, আতরের দোকানে গেলে যদি আতর নাও কিনেন, এমনিতেই ফ্রি ফ্রি আতরের দোকান থেকে বালা গ্রান পাইবেন। ওরা আল্লাহ ওয়ালা পরহেজগারদের সাথে মিশলে আপনার কোনো সময় সে গুনাহ করার কোনো পরামর্শ দিবে না। আপনি ভালো মানুষের ধারে কাছে গেলে ভালো কিছু ছাড়া খারাপের কোনো দুর্গন্ধ পাইবেন না। এজন্য ভালো মানুষের সাথে থাকা, ভালো মানুষের সঙ্গে হওয়া, আল্লাহ ওয়ালা পীর বুজুর্গ আলেম উলামা কেরামদের সোহবতে যাওয়া। আর খারাপ মানুষ বলে আপনি যদি ওই বাথরুমের পাশ দিয়ে যান, বাথরুম থেকে আর কি মেশকে আম্বরের ঘ্রাণ আসবে ভাই? হ্যাঁ, যেটা আছে এটার দুর্গন্ধই আসবে। আপনি পচা জিনিসের পাশ দিয়ে গেলে পচা ঘ্রাণ আসবে। আপনি খামারের দোকানে গেলে কয়লার ঘ্রাণই পাইবেন, ওইখানে আর মেশকে আম্বরের ঘ্রাণ পাইবেন না। বলে মদখুর, জোয়াকুর, হ্যাঁ, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজ, হ্যাঁ, খারাপ মানুষ, সুদখুর, ঘুষখুর, এদের ধারে কাছে গেলে ওই আপনি তাদের রঙই পাইবেন, দুর্গন্ধযুক্ত জিনিসের রঙই পাইবেন। দেখা যায় যে মদখুরের সাথে থাইকে থাইকে মদখুর হয়ে যায়, ঘুষখুরের সাথে থাইকে থাইকে ঘুষখুর হয়ে যায়, চোরের সাথে থাইকে থাইকে চোর হয়ে যায়, ডাকাতের সাথে থাইকে থাইকে ডাকাত হয়ে যায়। হ্যাঁ, এইটা হইল গিয়া বদ জিনিসের আসর, যে ভালো জিনিসের সাথে থাকলে ভালো আসর পয়দা হয়, আর খারাপ মানুষের সাথে থাকলে, হ্যাঁ, গুনাহগারদের সাথে তাহলে গুনার আসর আপনার উপরে পড়বে। এজন্য ভাই ভালো মানুষ হওয়ার জন্য ভালো মানুষের সাথে থাকা, খারাপ জিনিস পরিত্যাগ করা, গুনার কাজ পরিত্যাগ করা। যাই হোক, তিন নাম্বার আজকে যে বিষয়টা আলোচনা করব, ভালো মানুষ হওয়ার জন্য গুনার পরিবেশ ছাড়া।
গুনার পরিবেশ ছাড়া। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। দেখেন একটা কথা লক্ষ্য করেন, আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনে কারিমে বলছেন যে তোমরা জিনার কাছেও যাইও না। আব্দুল হামিদ ভাই কিটা? জিনার কাছেও যাইও না। আল্লাহ তাআলা এটা বলেন নাই যে জিনা করিও না, জিনা করিও না, এইটা আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহ তাআলা বলছেন জিনার কাছেও যাইও না। কাছে যাইও না মানে করবে তো দূরের কথা, করবে তো দূরের কথা, করার কাছেও যেতে পারবে না। মুফাসসিরিনে কেরাম বলেন যে গুনার কাছে গেলে গুনাহ করতে মন চাইবেই। আল্লাহ তাআলা কোরআনের আরেক আয়াতে বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। যে গোপনে প্রকাশ্যে যে কোনো মুহূর্তে যে কোনো সময় অশ্লীলতার ধারে কাছে যাইও না, অশ্লীল কাজ করো না, এটা আল্লাহ তাআলা বলেন নাই। অশ্লীল কাজের কাছে যাইও না, গুনার কাজের কাছে যাইও না, বদ কাজের কাছে যাইও না, পাপ কাজের কাছে যাইও না। কাছে যাইও না মানে বলে গুনার কাজের কাছে যদি যাও তাইলে গুনাহ করবেই, কারণ তোমার ভিতরে আল্লাহ তাআলা গুনাহ করার শক্তি দিয়া দিছেন। জিনার কাজ তোমার সামনে হইতে দেখলে করতে মন চাইবেই। দেখেন না পাশ দিয়া সুন্দরী নারী হাইটা গেলে চাইতে মন চায়, বলে এই শক্তি তো ভিতরে আছে। এজন্যই আল্লাহ বলছেন যে এটার কাছে যাইও না, জিনার কাছে যাইও না, পাপ কাজের কাছে যাইও না, অশ্লীলতার ধারে কাছে যাইও না। এজন্য মুফাসসিরিন কেরাম বলেন যে ভালো মানুষ হইতে গেলে পাপ কাজের জায়গা ছাড়া, গুনার কাজের পরিবেশ ছাড়া, যে জায়গাগুলোতে পাপ কাজ হয়, গুনার কাজ হয়, যে এলাকায়, যে স্থানে, যে বসত বাড়িতে, হ্যাঁ, যেখানে গুনার ছড়াছড়ি, গুনার আড্ডাবাজি, যেখানে অশ্লীলতার ছড়াছড়ি, ওই গুনার পরিবেশ তোমাকে ছাড়তে হবে। গুনার পরিবেশে থাকিয়া বুজুর্গ অলি আবদাল হওয়ার প্রশ্নই আসে না। এইরকম স্বপ্ন দেখেও লাভ নাই। এজন্যই তো আমাদের বুজুর্গ দিন বলেন যে হয়তো সুবতে যাও, খানকায় যাও, আর নয় তবলিগে যাও, ঠিল্লা দাও, সময় লাগাও, পরিবেশ পাল্টাও, দেখবে যে পরিবর্তন হয়ে গেছে। বাস্তবে এরকম আপনি যখন আমলের পরিবেশে যাইবেন, দেখবেন যে আমল করতে ভালো লাগে। হ্যাঁ, আমলের পরিবেশে যাওয়া, গুনার পরিবেশ ছাড়া। একটা ঘটনা শুনি আপনাদেরকে যে গুনার পরিবেশ ছাড়লে কিভাবে মানুষ ভালো হয়। হযরত ফুজাইল ইবনু ইয়াজ রহমতুল্লাহ আলাইহি, নাম বড় প্রসিদ্ধ, হয়তো কোনো জায়গায় ওয়াজ মাহফিলও শুনবেন যে হযরত ফুজাইল ইবনু ইয়াজ রহমতুল্লাহ আলাইহি বড় একজন আবেদের নাম, বুজুর্গের নাম, বড় একজন ওলি আবদালের নাম। তো পরবর্তীতে তিনি ওলিদের সর্দার হয়ে গেছেন। এই কারণে আমরা এখন ওনার নাম নিলে রহমতুল্লাহ আলাইহি বলি, যে আল্লাহ তার উপর রহম করুন। কিন্তু জীবনের প্রথম দিকে তিনি এত বড় বুজুর্গ মানুষ ছিলেন না। জীবনের প্রথম দিকে তিনি ছিলেন ডাকাতদের সর্দার। কি ভাই? ডাকাতদের সর্দার, চোরদের সর্দার, পরবর্তীতে ওলির সর্দার হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তিনি নিজেই বলেন যে আমি ফুজাইল ইবনে ইয়াজ, আমার জিন্দেগির প্রথম অংশটা বড় করুণ হাল অবস্থার ছিল। তিনি বলেন যে আমি চোরদের, ডাকাতদের লিডার ছিলাম। আমার নাম শুনলে মানুষেরা থরথর করে কাঁপতো। মানুষেরা যদি জানতো যে অমুক রাস্তা দিয়া ফুজাইল ইবনে ইয়াজ ডাকাত আসতেছে, মানুষেরা এই রাস্তায় আর যাইতো না। এরকম বড় সর্দার ছিলেন ডাকাতদের। ইনি বর্ণনা করেন যে কিভাবে জিন্দেগি পরিবর্তন হইল। বলেন যে একদিন গেলাম একটা বাড়িতে চুরি করার জন্য, ডাকাতি করার জন্য। রাত্রিবেলা গেলাম, গভীর রাতে যাইয়া দেওয়াল টপকাইয়া একটা ঘরের ভিতরে ঢুকলাম। ঘরের ভিতরে ঢুকার পর ওই ঘরের এক রুম থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতেছে। কোন আল্লাহ ওয়ালা মানুষ হয়তো ছিল, সে রাত্রিতে, গভীর রাত্রিতে কোরআন তেলাওয়াত করতেছে। তিনি বলেন যে ওই রুম থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ আওয়াজ আসতেছে। তা আরবের মানুষ তো, আরবের মানুষ কোরআন যখন তেলাওয়াত করা হয় তাদের ভাষায় এটা তারা অর্থ বুঝে। কোরআন যখন তেলাওয়াত করা হয় আরবি ভাষা হিসাবে, তাদের ভাষা হিসাবে তারা অর্থ বুঝে। তিনি বলেন যে একটু দাঁড়াইলাম, দেখি কি পড়ে। দেখলাম যে একটা আয়াত তেলাওয়াত করতেছে। আয়াতটা হইল আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। হে পাপী, তোমার কি এখনো রবের দিকে ফিরে আসার সময় হয় নাই? হে গাফিল, তোমার কি এখনো রবের দিকে ফিরে আসার সময় হয় নাই? হে গুনাহগার, তুমি কি এখনো তোমার রবের দিকে ফিরে আসার সময় হয় নাই? এই আয়াত যখন তিনি শুনলেন, তিনি থমকে গেলেন, দাঁড়ায় গেলেন। কারণ জিন্দেগিটা খাটছে গুনার উপরে। কেমন গুনাহগার? ডাকাতদের লিডার, নাম শুনলে মানুষের খাফে। তো এইরকম একটা আয়াত শোনার পর তার চোখ দিয়ে পানি আসছে, কলিজা নরম হয়ে গেছে, দিল নরম হয়ে গেছে। তিনি ভাবলেন, হায় রে, আমিও তো একটা মুসলমান, না আমি মাত্র মুসলমান হইলাম, আমাকে উদ্দেশ্য করেই তো আল্লাহ তাআলা বলতেছেন, হে পাপী, তোর কি এখনো ফিরে আসার সময় হয় নাই? তোর কি এখনো জিন্দেগি পরিবর্তন করার সময় হয় নাই? হে গুনাহগার, তোর আর কবে হুঁশ হবে? তিনি এই অর্থটা বুঝা আর ওইখানে ডাকাতি করার সাহস হইল না। হৃদয় কম্পন শুরু হয়ে গেছে, চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়তেছে, কান্নার আওয়াজ শুধু বাড়তে আছে, বাড়তে আছে। ঘর থেকে বের হয়ে আসলেন, আর ডাকাতি করলেন না।
এই পরিমাণ কান্না ভিতর দিকে আসতেছে যে কান্না আর আটকাতে পারতেছেন না। আশপাশে আরো যারা ছিল সাথী ভাই ডাকাত, এরা বলতেছে ভাই যেইভাবে কান্না শুরু করছো মানুষেরা এসে আমাদেরকে পাকড়াও করবে, আমরা বাগি তোরে চাইরা। এরা পলাইলো। তিনি কান্না আটকাইতে পারতেছেন না। পাশে একটা ঘর, ভাঙ্গা ঘর, ঘরের ভিতরে ঢুকলেন। এখানে ঢুইখা কান্না করতেছেন। এই ঘরের ভিতরে আরো কিছু মুসাফির মানুষ, তারা এসে বলতে লাগলো যে ভাই এই রাস্তা দিয়ে ফুজাইল ইবনে ইয়াজ ডাকাত গেছে, তুমি কান্না কইরো না, তুমিও ফাঁস ভাই, আমরার জানমাল যা আছে আমরা রোজাইব। এই কথা শুই না আরো দিল ধাক্কা লাগলো, হায় হায় এত বড় ডাকাত হইলাম, এত বড় খারাপ হইলাম যে আমার নাম শুই না মানুষে আতঙ্কে আতঙ্ক হয়ে উঠে আরো কান্না বাড়তে লাগলো। শেষ পর্যন্ত পরের দিন রাত্র শেষ হওয়ার পরে গেলেন আশপাশের উলামায়ে কেরামদের কাছে যে আমি পরিবর্তন হইতে চাই, আমি ভালো হইতে চাই, রবের দিকে ফিরে আসতে চাই, অনুশোচনা এসে গেছে, ভালো হওয়ার কোনো সুযোগ আছে কিনা। উলামায়ে কেরাম পরামর্শ দিলেন যে জায়গায় বসবাস করো এইখানে তাইকা ভালো হওয়ার স্বপ্ন দেখো না, যদি ভালো হইতে চাও, ফিরে আসতে চাও, দিনদার পরহেজগার হইতে চাও, চলো মক্কায় যাও, মক্কার বড় বড় উলামায়ে কেরামদের সাথে জিন্দেগি যাপন করো। ওইখান থেকেই চলে গেলেন মক্কাতুল মুকাররমায়। মক্কাতুল মুকাররমার বড় বড় উলামা মাশায়েখদের সোহবতে গেলেন। এই পরিমাণ মেহনত মুজাহাদা করছেন যে সারা রাত্র ইবাদত করতেন, সারা দিন ইলম অর্জন করতেন, কোরআন সুন্নাহ শিখতেন। বুজুর্গানে দিন বলেন যে এই ব্যক্তি এইভাবে মেহনত করতে করতে মক্কার তৎকালীন সময়ের যত বড় বড় উলামায়ে কেরাম ছিলেন তাদের কাছ থেকে দিনে ইলম শিখে, রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে, তাসবিহ তাহলিল করে, রাত্র গুজার করে, রাত্র জাগরণ করে ইবাদত করতে করতে আর ইলম হাসিল করতে করতে পরবর্তীতে কত বড় আলেম আর বুজুর্গ ওলি হইছেন যে চারটা মাযহাব বর্তমানে সারা দুনিয়াতে বড়, হানাফি মাযহাব, শাফি মাযহাব, মালিকি মাযহাব, হাম্বলি মাযহাব। এই চার মাযহাবের মধ্যে এক মাযহাবের নাম হলো হাম্বলি মাযহাব। হাম্বলি মাযহাবের যিনি প্রধান ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ওই ইমামেরও উস্তাদ হলো ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি। বলেন সুবহানাল্লাহ। তাহলে এক সময় ডাকাতের সর্দার ছিলেন, পরবর্তীতে শুধু ওলি হন নাই, কত বড় আলেমের উস্তাদ হয়ে গেছে, পরবর্তীতে কত শত ছাত্র তার হয়ে গেছে। জিন্দেগি পরিবর্তন করতে বেশি সময় লাগে না ভাই, গুনার পরিবেশ ছাড়া, গুনার জায়গা ছাড়া।
যে জায়গায় তোমার অবনতি করতেছে, যেখানে তুমি খারাপ হইতেছো, ওই জায়গা ছাড়িয়া উলামায়ে কেরামের সোহবতে যাও, ভালো পরিবেশে যাও, দিনদারদের সাথে উঠা বসা করো। অথবা বাড়ি ঘর তো ছাড়ার প্রয়োজন নাই, তুমি তাবলিগে যাও, অন্তত অন্তত উলামায়ে কেরামদের সাথে সম্পর্ক রাখো, অন্তত নামাজি মানুষের সাথে সম্পর্ক রাখো, অন্তত যারা ভালো সমাজে তাদের সাথে উঠা বসা করো, ভালো হওয়া একবারে সহজ। এজন্য গুনার পরিবেশ ছাড়া, যে খারাপ কাজগুলোর মাধ্যমে আমি খারাপ হইতেছি, খারাপ পরিবেশের মধ্যে যাইয়া যে খারাপ হইতেছি, এই খারাপ মানুষ এবং খারাপ পরিবেশ ছাড়া। এই যে ভাই অনুশোচনা, আল্লাহকে ভয় করা, জিন্দেগির উপরে নজরে সানি করা, যে এক তালে যাতে জিন্দেগি না যায়, অন্তত গাফলতির জিন্দেগিতে, উদাসীনতার হালতে অন্তত পরিবর্তনের স্বপ্ন দেখা, যে করতেছিটা কি, করতেছি কি, রাত্র যায় দিন যায়, খাই আর ঘুমাই, হ্যাঁ করতেছি কি। এজন্য জিন্দেগির লক্ষ্য উদ্দেশ্য বাহির করেন, যে এই জিন্দেগির উদ্দেশ্যটা আসলে কি, জিন্দেগির উদ্দেশ্যটা আসলে কি। আজকাল মানুষ জিন্দেগির উদ্দেশ্য জানে না। উদ্দেশ্য যদি জানতো, জীবনের উদ্দেশ্য যদি জানতো, তাইলে অন্য যত কাজ আছে এগুলা করার পাশাপাশি জিন্দেগির উদ্দেশ্যে হাসিলের জন্য কিছু চেষ্টা করত। তো যে কথা বলতেছিলাম যে ভালো মানুষ হওয়ার জন্য প্রথম শর্ত হলো আল্লাহকে ভয় করা। সব সময় আল্লাহকে ভয় করা, যে মালিকের সামনে দাঁড়াইতে হবে, মালিকের কাছে হিসাব নিকাশ দিতে হবে। দুই নম্বর হইল ভালো মানুষের সঙ্গে হওয়া, নেক মানুষের সঙ্গে হওয়া, আল্লাহ ওয়ালাদের সোহবতে যাওয়া। তিন নম্বর হইল গুনার পরিবেশ ছাড়া। কি ছাড়া ভাই? গুনার পরিবেশ ছাড়া, গুনার পরিবেশ ছাড়া। চার নম্বর হইল গুনার উপায় উপকরণ ছাড়া। চার নম্বর হইল গুনার উপায় উপকরণ ছাড়া, গুনার যন্ত্রপাতি ছাড়া, গুনার হাতিয়ার ছাড়া, গুনার হাতিয়ার ছাড়া। গুনার হাতিয়ার কি পরিমাণ আমাদের কাছে আছে? প্রত্যেকটা ঘরে এক একটা টেলিভিশন আছে, ডিশ আছে, চব্বিশ ঘন্টা নাটক সিনেমা, হ্যাঁ চলতেই থাকে, চলতেই থাকে। এগুলো হলো গুনার এক একটা যন্ত্র, ভয়ঙ্কর যন্ত্র। এরপরে টাচ মোবাইল, টাচ মোবাইল আরেকটা গুনার ভয়ঙ্কর যন্ত্র। ভালো কাজও ব্যবহার করা যায়, খারাপ কাজও ব্যবহার করা যায়। অধিকাংশ মানুষ এটারে খারাপ কাজে ব্যবহার করে নির্দ্বিধায়। চব্বিশটা ঘন্টা অধিকাংশ যুবকেরা এই মোবাইলে ঢুইকাই হয়তো নাটক, মুভি, ছবি, অশ্লীল কোনো ভিডিও, এইটাই। এগুলো ছাড়া আর কোনো কাজ নাই এদের মোবাইলে। এরকম না যে মোবাইলে সারাদিন কোরআন শরীফ তেলাওয়াত করে, এরকম না যে কোনো কিতাব পড়ে মোবাইলে।
যে উঠতি বয়সের ফুলাফান ছেলে মেয়ে যেগুলা মোবাইল ব্যবহার করে, হয়তো মুভি দেখে, নাটক সিনেমা দেখে, নয়তো প্রেম করে, রিলেশন করে। এই কাজগুলো ছাড়া, অশ্লীল বেহায়াপনা ছাড়া মোবাইলে এদের আর কোনো কাজ নাই। এজন্য গুনার এই যন্ত্রগুলো ছাড়া, গুনার উপায় উপকরণ যদি আপনার কাছে থাকে, গুনাহ থেকে আপনি বাঁচতে পারবেন না, গুনাহ থেকে বাঁচা সম্ভব না। যে কত মানুষ আছে কি আল্লাহ, যে হুজুর কার্টুন সাইরা না দিলে বাচ্চাটা ভাত খাইতে চায় না, ছবি সাইরা টিভি সাইরা না দিলে খাইতে চায় না, কি আল্লাহ বাচ্চাটারে খাওয়ানোর লেগা টিভি সারে মোবাইল দে দেখা দেখা খায়। এই হচ্ছে মূর্খতার চূড়ান্ত পর্যায়ের অবস্থা। যে মানুষগুলো কি জিন্দেগি যাপন করতেছে, কি বুঝ তাদের। বাচ্চা কাচ্চাকে লেখাপড়ার তো ধারে কাছেই নাই, দিনী শিক্ষা হোক আর জাগতিক শিক্ষা হোক, লেখাপড়ার যে একটা গুরুত্ব এটা তো জানেই না, বুঝেই না। বাচ্চা কাচ্চাকে মোবাইল টোবাইল দিয়া যেই পরিমাণ নষ্ট করতেছে, এদের মেধাকে ধ্বংস করে দিতেছে। ভালো জিনিস বুঝতে চায় না, তার ব্রেইনে কাজ করে না। অশ্লীলতার, কুকীর্তির, মন্দ কাজের অনেক কিছু বুঝে, অনেক কিছু বুঝে, ভালোটা তার মেধাবাজে ঢুকে না। কারণ ভালো জিনিস গ্রহণের যে প্রক্রিয়া আল্লাহ পাক মেধার মধ্যে দেয়া দিয়েছে, ছোট খালি এটা ধ্বংস করে দেয়। এই যে টিভি দেখে চব্বিশ ঘন্টা, মোবাইলে অশ্লীলতা দেখে সব সব সময়, ভালো জিনিস গ্রহণ করার যে মাদ্দা, যে শক্তি আল্লাহ পাক ব্রেইনে দিছে, এটাই খারাপ কাজে নষ্ট করে। পরে দুনিয়ার সবকিছু স্মরণ রাখতে পারে, একটা মাসালা স্মরণ রাখতে পারে না, একটা ভালো কথা স্মরণ রাখতে পারে না, কোরআনের কোনো কথা মাসালা তার মগজে দিয়ে ঢুকে না। হ্যাঁ, কারণ কি ভাই? বলে মেধাটা আগেই নষ্ট করে দিছে। এজন্য গুনার উপায় উপকরণ, গুনার যন্ত্রপাতি ছাড়া বাচ্চা কাচ্চা যেগুলা বিশেষ করে পড়াশোনা করে, যেগুলা বিশেষ করে পড়াশোনা করে, এদেরকে মোবাইল থেকে দূরে রাখবেন। আমাদের বরুণার মুফতি রশিদুর রহমান সাহেব আমাদেরকে নসিহত করতেন প্রায় সময় যে মোবাইল হলো একটা বাঘ, ইমান খাওরা বাঘ। কি খাওরা বাঘ ভাই? মোবাইল ইমান খাওরা বাঘ। একটা বাঘ সে যদি কোনো মানুষরে খায়, মানুষেরই খাইলো, মানুষের ইমান খাইতে পারবে না। হ্যাঁ, একটা সিংহ বাঘ যদি কোনো মানুষের দইরা চিরা ফাইরা খায়, তাইলে শুধু মানুষটা খাইলো, মানুষের ইমান খাইতে পারবে না। কিন্তু এই মোবাইল মানুষের ইমান খাইতেছে, ইমান খাইতেছে। মোবাইলের মাধ্যমে যে পরিমাণ গুনাহ করে, এগুলা বলারও ভাষা নাই। কত নগ্ন অশ্লীল কাজ এই মোবাইল দিয়া হওয়া সম্ভব এই সমাজে। বিশেষ কইরা ইয়াং জেনারেশন যেগুলো আছে, যুবক ছেলে মেয়ে যেগুলো আছে, মোবাইলের কারণে চরিত্র পুরা নষ্ট। নির্জন মুহূর্তে এরা যেই পরিমাণ গুনাহ করে, আল্লাহর আরশ কাঁপায়, এরা আরশ কাঁপায়।
যাই হোক, এজন্য গুনার উপায় উপকরণ ছাড়া ভালো হওয়ার জন্য কি ভাই, গুনার উপায় উপকরণ, যন্ত্রপাতি, গুনার যে হাতিয়ার গুলো আছে এগুলা থেকে দূরে থাকা, নিজেকে সেভ রাখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে চারটা পয়েন্টে আলোচনা করলাম, যে আল্লাহকে ভয় করা, ভালো মানুষের সাথে থাকা, হ্যাঁ, গুনার পরিবেশ ছাড়া, গুনার যন্ত্রপাতি পরিহার করা, চারটা জিনিসকে বুঝবার, মানবার, অনুধাবন করবার, আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।